রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে লালমোহন উপজেলা জামাত কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল উত্তর সমাবেশের উপস্থিত সভাপতি, উপস্থিত মেহমান বৃন্দ এবং আমার সামনে উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গত জুলাই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ দীর্ঘ সময়ের অপশাসন থেকে মুক্তি পেয়েছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে দাবিগুলো, যে বিষয়গুলো ইতিমধ্যেই নিষ্পত্তি হওয়ার কথা ছিল, সেগুলো আজকে পর্যন্ত নিষ্পত্তি হয়নি। আজকে জামাত সহ ইসলামী দল সমূহ যে দাবি, পাঁচ দফা দাবি দিয়ে কর্মসূচি শুরু করেছে, এই দাবি শুধু জামাত বা কয়েকটি দলের নয়, এই দাবি আজকে সারা বাংলাদেশের প্রতিটি মানুষের দাবিতে পরিণত হয়েছে। আজকের এই দাবি হচ্ছে গণদাবি। যদি অতি সত্বর এই দাবি পূরণ করা না হয়, তাহলে জুলাই আন্দোলনের মাধ্যমে যেরকম পতন গঠিত হয়েছিল, এই সরকার এবং যারা এই দাবির বিরুদ্ধে ভূমিকা রাখবে তাদেরও সেরকম পতন ঘটবে। এবং সেরকম পরিস্থিতির মাধ্যমে যেই দেশের মানুষ আবার জাগ্রত হয়েছে, এই পাঁচ দফা দাবি পূরণ করেই এই মানুষ আবার তার ঘরে ফিরবে ইনশাআল্লাহ। সুতরাং কোন দল, কোন সরকার যদি তালবাহানা করে, তাদেরকেও সেই পালানোর পরিস্থিতি বহন করতে হবে। অতি সত্বর এই দাবি পূরণ করে আমরা ঘরে ফিরব এবং দাবি মেনে নেওয়ার আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকে সমাবেশের সভাপতি রুহুল আমিন কথা বলছেন। আপনারা কষ্ট করে বিভিন্ন অঞ্চল থেকে উপস্থিত হয়ে আজকের প্রোগ্রামকে সফল করেছেন এবং।